তুমি আমার। এই ছেলেটার মেধাবী ছিল, কিন্তু পরিচয় ছিল না। আর এই সমাজে পরিচয় না থাকলে স্বপ্নের কোনো দাম নাই। একজন গরিব ছেলে, একটা ভুল পরিচয় আর এক ধনীর মেয়ে ভালোবাসা, যা বদলে দিতে যাচ্ছিল দুজনের জীবন। আকাশ মেধাবী ছিল, তার লেখা নোট পড়ে বন্ধুরা পাশ করে চাকরি পায়, কিন্তু আকাশ সে শুধু দেখে আর অপেক্ষা করে। ভাড়া বাসায় রাতে বাড়িতে ঢুকতে হয় চোরের মতো, কারণ এই ছেলেটি বাড়িওয়ালাকে ভাড়ার টাকা দিতে পারে নাই কয়েক মাস যাবৎ, কারণ কোনো চাকরি জোগাড় করতে পারে নাই। বাড়িওয়ালা তাকে অনেক অপমান করে বাড়ি থেকে বের করে দিতে চায় প্রতিদিন। যোগ্যতা থাকলেও অ্যাপারেন্স নেই, আর অ্যাপারেন্স না থাকলেই এই সমাজে তুমি কেউ নেই। একদিন বন্ধুর সিডির দোকানে বসেছিল আকাশ, ঠিক তখনই আসেন ডানা নামে এক মেয়ে। বন্ধু মজা করে বলে, এই দোকানের মালিক আকাশ। ডানা বিশ্বাস করে, আর সেই এক মুহূর্তের ভুল পরিচয় আকাশের জীবনকে নিয়ে যায় এক নতুন পথে। এরপর হোটেলে, গাড়ির শোরুম, প্রতিবারই বন্ধুরা আকাশকে পরিচয় করায় একজন ধনী সফল মানুষ হিসাবে। একজন বড় ব্যবসায়ী আকাশকে গাড়ির শোরুমের ম্যানেজার হিসাবে চাকরি দেয়। ডানার গাড়ি নষ্ট হয়, সেই বাবাকে নিয়ে আসে আকাশের শোরুমে। ডানা ভাবে আকাশের এই ব্যবসা, এইটা ব্যবসার মালিক। এই ভুল বোঝাবুঝির মধ্যেই দুজনের মাঝে জন্ম নেয় ভালোবাসা। ডানা ভালোবাসে আকাশকে টাকার জন্য নয়, তার ব্যবহার, তার স্বপ্ন, তার সততার জন্য। ডানার জন্মদিনে বাবা উপহার দেয় একটি গাড়ি। আকাশ আসে শুধু ডেলিভারি দিতে সেই গাড়িটি, কিন্তু সেখানে ঘোষণা হয় ডানার বিয়ের মাসুমের সঙ্গে। এক মুহূর্তে থেমে যায় আকাশের পৃথিবী, সে কিছু না বলে চলে যায়। ডানা ভেঙে পড়ে, সে বাবাকে বলে, আমি টাকা নয়, মানুষটাকেই ভালোবাসি। প্রথমে রাগ, তারপর নীরবতা। শেষ পর্যন্ত বাবা মেনে নেন ডানার সিদ্ধান্ত। আকাশের ঘরে আসেন বিয়ের প্রস্তাব, কিন্তু আকাশ এখনো গরিব। বন্ধুরা আবারও তাকে দাঁড় করায় মিথ্যার উপর, সে নাকি বড় ব্যবসায়ী আফজাল চৌধুরীর নাতি। বিয়ের প্রস্তুতি শুরু হয়, সবাই খুশি, শুধু সত্যটা চাপা পড়ে থাকে। হঠাৎ ফিরে আসে মাসুম, সে ফাঁস করে দেয় সব সত্যতা। সবাই জানতে পারে আকাশ একজন গরিবের ছেলে, সবই ছিল অভিনয়। আকাশকে পুলিশ থানায় ধরে নিয়ে যায়।
ডানার চোখে মুখে যে ভালোবাসার বিশ্বাস অর্জন করেছিল, মুহূর্তের মধ্যে কাচের মতো চূর্ণবিন্ন ভেঙে তছনছ হয়ে যায়। সে দুচোখে অন্ধকার নেমে আসে, অসহায়ের মতন আকাশের দিকে চেয়ে থাকে, কিছুই বলতে পারে না। বন্ধুদের সাহায্যে জামিন পায় আকাশ। সে জানে এখন লড়াই না করলে সব শেষ। আকাশ আর ডানা একসঙ্গে পালিয়ে যায়। সমাজের বাহিরে পরিচয় শুধু ভালোবাসাই নয়। এই গল্পটা শুধু ভালোবাসা নয়, এই গল্প সেই মানুষগুলোর যাদের মধ্যে যাদের মেধা আছে কিন্তু পরিচয় নেই। প্রশ্ন এটা, ভালোবাসা কি সমাজের শুধু অনুভূতি না আকাঙ্ক্ষা? প্রশ্ন, ভালোবাসা এক অমর ভালোবাসার নাম বিশ্বাস, প্রতীক্ষা, একজনের আরেকজনের প্রতিশ্রুতি। ভালোবাসা কোনো জাতকর্ম মানে না। গরিব ধনী জীবনে সবার ভালোবাসা আসে, কেউ পায় কেউ বা পায় না। ভালোবেসেছিল লাইলি মজনু, শিরি ফারহাদ, চণ্ডীদাস 12 বছর বসি বেঁধেছিল। ভালোবাসা চিরজীবন বেঁচে থাকবে, কোনো ভেদাভেদ, সবার উপরে মানুষত্ব, মানুষের পরিচয়, এটাই সর্বস্ব। কাহিনীটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী কাহিনীটি আবার দিব। সকলকে ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম HK1 Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। HK1 Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।